তিনুগোয়ালার গলি দোতলা বাড়ি লোহার গড়াতে দেয়া এক তলা ঘর পথের ধারে ধরা দেয়ালেতে মাঝে মাঝে ধসে গেছে মাঝে মাঝে দাগ মার্কিন থানের মার্কা একখানা ছবি সিদ্ধিদাতা গণেশের দরজার পরে আটা আমি ছাড়া ঘরে থাকে আরেকটা জীব এক ভাড়াতে সেটা টিকটিকি তফাৎ আমার সঙ্গে এই শুধু নেই তার অন্যের অভাব বেতন পঁচিশ টাকা সদাগরি অফিসে কনিষ্ঠ কেরানি খেতে পাই দত্তদের বাড়ি ছেলেকে পড়িয়ে শিয়ালদা স্টেশনে যাই সন্ধেটা কাটিয়ে আসি আলো চালাবার দায় বাঁচে ইঞ্জিনের ধস ধস ফাঁসির আওয়াজ যাত্রীর ব্যস্ততা কুলি হাঁকাহাঁকি সাড়ে দশটা বেজে যায় তারপরে ঘরে এসে নিরালা নির্ঝুম অন্ধকার ধলেশ্বরী নদী তীরে পিসিদের গ্রাম তার দেওরির মেয়ে অভাগার সাথে তার বিবাহের ছিল ঠিকঠাক লগ্ন শুভ নিশ্চিত প্রমাণ পাওয়া গেল সেই লগ্নে এসেছি পালিয়ে মেয়েটা তো রক্ষে পেলে আমি তথৈবচক ঘরেতেই এলো না সে তো মনিতার নিত্য আসা যাওয়া হরণে ঢাকায় শাড়ি কপালে সিঁদুর বর্ষা ঘন ঘন ট্রামের খরচা বাড়ে মাঝে মাঝে মাইনেও কাটা যায় গলিটার কোণে কোণে জমে ওঠে পচে ওঠে আমের খোসা ও আঁটি কাঁটালের ভুতি মাছের কানকা মরা বিড়ালের ছানা ছাইপাস আরও কত কি যে ছাতার অবস্থাখানা জরিমানা দিয়া মাইনের মতো বহু ছিদ্রতা আপিসের সাজ গোপীকান্ত কোষের মনটা যেমন সর্বদাই রসসিক্ত থাকে বাদলের কালো ছায়া সাংস্কৃতিক ঘরটাতে ঢুকে কলে পরা যন্ত্র মতো মুচ্ছায় অসার দিন রাত মনে হয় কোন আদমরা জগতের সঙ্গে যেন আষ্টে পৃষ্ঠে বাঁধা পড়ে আছি গলির মোড়েই থাকে বাবু। যত্নে পাঠ করা লম্বা চুল বড় বড় চোখ শৌখিন মেজাজ কর্নেট বাজানো তার শখ মাঝে মাঝে সুর জেগে উঠে এগুলির বিভস্য বাতাসে কখনো গভীর রাতে ভোরবেলা আধু অন্ধকারে কখনো বৈকালে ঝিকিমিকি আলোয় ছাওয়ায় হঠাৎ সন্ধ্যায় সিন্ধু বারোয়ার লাগে তান সমস্ত আকাশে বাজে অনাদিকালের বিরহ বেদনা তখনই মুহূর্তে ধরা পড়ে এই গলিটার ঘোর মিছে দুর্বিসহ মাতালের প্রলাপের মতো হঠাৎ খবর পাই মনে আকবর বাদশার সঙ্গে হরিপদ কেরানির কোনো ভেদ নেই বা সেই করুণ ডাক বে ছেঁড়া ছাতা চলে গেছে মিলে এক বৈকুণ্ঠের দিকে এ গান যেখানে সত্য অনন্ত গধূলি লগ্নে সেইখানে বহি চলে ধলেশ্বরী তীরে তমালের ঘন ছায়া আঙিনাতে যার আছে অপেক্ষা করে তার পরনে ঢাকায় সারি কপালে সিঁদুর